সাতক্ষীরার আকাশে উড়ছে মিগ টোয়েন্টি নাইন ভার্সনের মনুষ্যবিহীন যুদ্ধবিমান। ইউটিউব দেখে মনুষ্যবিহীন এ যুদ্ধ বিমান তৈরি করেছেন এক কলেজ ছাত্র, যা দাপিয়ে বেড়াচ্ছে আকাশপথ।
আমার হাতে যে প্লেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিগ টোয়েন্টি নাইনের একটা ভার্সন। এই প্লেনটি ছোট একটা আতশবাজি বহন করে এক কিলোমিটার দূরে যে আতশবাজিটি ফুটায় আবার নিরাপদে প্লেনটি ফিরে আসতে পারে।
প্রায় চার লক্ষ টাকা খরচ করে বিভিন্ন মডেলের বিমান বানিয়েছেন শিক্ষার্থী বোরহানউদ্দিন। শুধু তাই নয়, নিজের বাড়ির ধানের চাতালকে বানিয়েছেন রানওয়ে।
প্রায় তিন থেকে চার লাখ টাকা খরচ হয়েছে এই সবগুলা প্লেন তৈরি করতে। এখানে
এ বিমান একশো বিশ কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যভেদ করে ফেরত আসে কয়েক মিনিটেই, যেন ছোট্ট বাংলাদেশি মিগ টোয়েন্টি নাইন।
এই যে প্লেনটি দেখছেন এটা আমি সদ্য তৈরি করছি। এই প্লেনটি একশো দুই কিলোমিটার পর্যন্ত দূরে যাবে এবং সেখানে যে একটি বিশ কেজি ওজনের বোমা ফেলায় নিরাপদে ফিরে আসতে পারবে।
মানবিক বিভাগে পড়াশোনা করে।